নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে পোলাও আপনারা কিভাবে তৈরি করবেন একদম সঠিক পদ্ধতিতে, পরিমাণ ও যদি পরিমাপটা ঠিক হয় তবেই কিন্তু পারফেক্টভাবে এই বাসন্তী পোলাও রেডি হয়। তবে এই চালটা কিন্তু যে পোলাওয়ের যে লম্বা চাল সেটা নয়, নর্মাল বাড়িতে যে প্যাকেটের চাল হয় ওই পালকি চাল, সেটা দিয়ে তৈরি করব। কিন্তু খেতে অসম্ভব টেস্টি। সবসময় ঘরে যে বাসমতি চাল থাকে তেমনটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বা সবার বাড়িতে থাকে না। তো সবার জন্যে মাথায় রেখে এই রেসিপিটাই তৈরি করব। একদম পালকি চাল, যেটা চিকন চাল, বস্তার চাল, সেটা দিয়েই তৈরি করব। আর খেতে যে এত টেস্টি হয়েছিল বলার মতো না। তো যাই হোক, বানানোর জন্য ফার্স্টেই কিন্তু চালটা যে আছে চালটাকে পরিষ্কার জলে ধুয়ে নেব ভালো করে। আর চালটা দেখে বুঝতেই পারছেন এটা একেবারেই যে লম্বা চাল সেটা কিন্তু নয়, সিম্পল বাড়িতে থাকা চাল দিয়েই তৈরি করব। তো ফার্স্টে পরিষ্কার জলে এটাকে ধুতে লাগবে। পরিষ্কার করে ধোয়ার কাজটা একটুখানি করতেই লাগবে, যেহেতু এটা এই সাধারণ চাল, তো পরিষ্কার করে ধুয়ে নেব আগে, যতটা সম্ভব ঠিক ততখানি কিন্তু ধুয়ে নেব। 2-3 বার ধুলেই এনাফ। তো সেই জন্য পরিষ্কার জলে আগে ধুয়ে নেব এটা। খুব ভালো করে ধোয়ার পরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র সবার বাড়িতেই নর্মালি থাকে, সেই পাত্রের মধ্যে কিন্তু চালটা নিয়ে নেব, যাতে জলটা খুব ভালো করে ঝরিয়ে যায়। জলটা মোট কথা চালের মধ্যে যেন এক্সট্রা যে জল সেটা যেন না থাকে। তো যাই হোক, এইভাবে একটু ছড়িয়ে দেবো যাতে জলটা এইখানটায় না থাকে, একটু ঝরিয়ে যায়। তো এটা এক সাইডে রাখবো। রাখার পর এই পাশে আছে আদা, আদার টুকরা আছে কিছুটা, আমি খুব ভালো করে এইভাবে কিন্তু পেস্ট করে নিলাম। নেওয়ার পরে এই বাটিটাতে চালটা তুলে নেব। আর পেস্ট করতে করতে চালটার জলটাও কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিলাম। নেওয়ার পরে এরকম একটা পাত্রে চালটাকে তুলে নেব। তো যাই হোক, চালটা খুব ভালো করে কিন্তু তুলে নেওয়ার পরেই যা যা উপকরণ আছে এইখানটায় অ্যাড করব। একদম সিম্পলভাবে তৈরি করব, দেখলে যে কেউ তৈরি করতে পারবে, বানানো তেমন কোনো বিষয় নেই। তো চালের মধ্যে দিয়ে দেবো ওই আদা বাটাটা, ওই 1 চামচের মতো হবে। এইখানটায় 2 বাটি চাল, তো তার জন্য দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পরে এইখানটায় দিয়ে দেবো হচ্ছে তোমার গিয়ে ঘি, বেশ 1 চামচের মতো। এটা কিন্তু বাড়িতেই ঘি বানানো, এই ঘি দিলে ফ্লেভার দারুণ হয়। তো যাই হোক, সবসময় যে সবার বাড়িতে থাকবে ওরকম কোনো বিষয় নেই, যে কোনো ঘি আপনারা ব্যবহার করতে পারেন যেটা খাওয়ার উপযুক্ত। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেব। এই পোলাওটা তেমন কোনো ঝামেলা নেই, একদম সহজ। আপনারা কিন্তু নিরামিষের দিন অনায়াসে খেতে পারেন বা কোনো অনুষ্ঠানেও কিন্তু খুব সহজে আপনারা বানাতে পারেন। তো যাই হোক, ওটা মাখার পরে এক সাইডে রাখবো।
15 মিনিটের জন্য, 15 মিনিট রাখলেই এনাফ। তো এই ফাঁকে ততক্ষণ ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো হয়। এইখানটায় কিন্তু কিপটামি করলে চলবে না। তবে ঘি যদি এতটা না খান তবে ঘি আর রিফাইন অয়েল বেশ সম পরিমাণ দিয়েও আপনারা করতে পারেন। এরপর এইখানটায় দিয়ে দেবো কিশমিশ আর কাজুটাকে বেশ 2 মিনিটের মতো ভালো করে একটুখানি ঘিয়ের মধ্যে ভাজবো, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। তো ভাজতে কিন্তু এগুলা বেশি সময় লাগে না। যখন দেখবেন কিশমিশটা ওই আঙুরের মতো ফুলে ফেপে উঠবে তখন এটা নামিয়ে নেব। বাস, আমার কিন্তু ভাজা একেবারেই কমপ্লিট। আর দেখুন, দেখে বুঝতেই পারছেন ঘি কিন্তু অনেকটাই আছে, আর ঘিয়ের পরিমাণটা একটু যেহেতু বেশি ছিল তাই খেতেও অসম্ভব টেস্টি হবে। এরপর ফোড়নের জন্য দুটো তেজপাতা এইখানটায় দিয়ে দিলাম, ছোটো এলাচ আর লবঙ্গ আছে, আর একটুখানি দারচিনি একদম অল্প পরিমাণে দিয়ে নিলাম। তো যখন ফোড়নটা খুব ভালো হবে, মানে খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তো এরপরে দিয়ে দেব এইখানটায় যে চালটা আছে সেইটা কিন্তু দিয়ে দেব। তবে চালটা যেহেতু আগে মাপা আর কি, আমি মাপানোটা দেখাই নেই যে কতটা চাল নিলাম মাপাটা, তো সেই জন্য এইখানটায় আমি দেখাচ্ছি 2 বাটি কিন্তু চাল। সেই জন্য এইখানটায় পরিমাণটা কিন্তু ঠিক এইভাবেই কিন্তু বুঝে নিতে হবে বা বুঝিয়ে দিলাম যে 2 বাটি চাল। তো সেই ক্ষেত্রে আর কি বাটি দিয়ে মাপলাম। আর আমি কিন্তু আন্দাজেই হয়তো রান্নাটা করতাম, কিন্তু আপনাদের বোঝার যাতে সুবিধা হয় সেই জন্য মাপলাম। মাপার পরে কিন্তু চালটাকে বেশ 5 মিনিটের মতো হালকা আছে বেশ ভালো নাড়িয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। যেহেতু এইখানটায় 2 বাটি চাল নিলাম, তো সেই বাটি দিয়েই কিন্তু দিয়ে দেব 4 বাটি জল। মানে যতটা হচ্ছে চাল তার ডবল হচ্ছে জল, তবেই কিন্তু পরিমাণটা ঠিক হবে। এই পদ্ধতি যদি আপনারা ব্যবহার করেন তাহলে পারফেক্টভাবে তৈরি হবে আপনাদের ঝরঝরে পোলাও, একদম কোনো কিছু অসুবিধা হবে না। তো জল দেওয়ার পরে কোনো কিছু না, ঢাকনা দিয়ে কিন্তু একদম হাই হিটে আর কি 10 মিনিটের মতো এটা রান্না করে নেব। তো 10 মিনিট পর আসছি। তো বন্ধুরা 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন ঠিক এইভাবেই যখন ফুটবে আর চালটা কিন্তু 50%-এর মতো সিদ্ধ হবে। দেখে বুঝতেই পারছেন চালটা 50%-এর মতো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এই টাইমে দিলে আরও তাড়াতাড়ি চালটা সেদ্ধ হবে। তো যাই হোক, নুনটা খুব ভালো করে দিয়ে মিশিয়ে নেব। তো চালের সাথে নুনটাকে বেশ ভালো মিশিয়ে নিলাম। নেওয়ার পরে যেহেতু এইখানটায় ফার্স্টে কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করি নাই, তো সেই জন্য এইখানটায় দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়া। আচ্ছা, এখানে বলে রাখি, আপনাদের কাছে যদি শুকনো লঙ্কা আপনারা না দিতে চান এইখানটায়, তবে এই টাইমে কিন্তু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিতে পারেন, তাতেও হবে। তো আমি এইখানটায় গুঁড়োটাই দিলাম, আমার কাছে গুঁড়োটাই বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি একটুখানি গুঁড়ো দিয়ে দিলাম। আর দরাজ হাতে দিয়ে দিলাম চিনি, মানে মিষ্টিটা বেশ মিষ্টি মিষ্টি হলেই পোলাও কিন্তু মানে ভালো লাগে আমার। তো সেই জন্য মিষ্টিটা একটুখানি বেশি, আর পোলাওয়ে মিষ্টি না হলে খেতে কিন্তু বিশ্রী লাগে, তো মিষ্টিটা একটুখানি বেশি দিলেই ভালো লাগে। তো মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো আপনারা দিতে পারেন। এরপর দিয়ে দেবো ভাজা যে কাজু কিশমিশ, সেটাও দিয়ে দেবো এইখানটায়, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরও কিন্তু ঢাকনা দিয়ে 5 মিনিট এটা দমে রান্না করব। 5 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে নিচ্ছি, আর জলটাও কিন্তু বেশ ভালো শুকিয়ে গেছে, মানে এটা একেবারেই রেডি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দরভাবে রেডি হচ্ছে। তবে এই টাইমে একটুখানি এরকম থাকবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু একেবারেই ঝরঝরে হবে, একটার গায়ে কিন্তু একটা লাগবে না। কিন্তু লাস্টে একটুখানি ঘি দিলে বেশ ভালো লাগে। আমার মানে খেতে ঘি খুব পছন্দ করি, আমার বেশ ভালো লাগে, নিজস্ব এটা পছন্দ। তবে লাস্টে ঘি দিয়ে এইভাবে একটু নামিয়ে দেখুন, আরও পারফেক্টভাবে ঝরঝরে হবে। যেহেতু প্রথমে ঘি তো আছেই, তবে লাস্টে দিলে ফ্লেভারটা দারুণ হয় আর ঝরঝরেও ব্যাপারটা হয়। এবার কিন্তু ঘিটাকে মিশিয়ে নিয়ে এটা কিন্তু এবার নামিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে 3-4 মিনিট রাখলেই দেখতে পারবেন এটা কিন্তু একেবারেই ঝরঝরে পোলাও একেবারেই রেডি। আপনারা দেখে বুঝতেই পারছেন কতখানি ঝরঝরে। এই পদ্ধতিতে যদি রান্না করা যায় তবে কিন্তু পোলাও হবে একেবারেই পারফেক্ট। তো যাই হোক, এরপরে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আপনারা চাইলে এটা পনিরের সাথে খেতে পারেন বা মাংসর সাথে, এটা জাস্ট অসাধারণ হয়। এইভাবে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, পোলাও কিন্তু খুব সহজেই তৈরি হবে, একেবারেই ঝরঝরে। তো যাই হোক, উপরে কয়েকটা কিশমিশ আর কাজু দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখতেও যতটা লোভনীয়, খেতে তো এটা অসম্ভব টেস্টি হয়। আপনারা প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন আর জানাতে ভুলবেন না এটা কেমন হয়। আশা করি রেসিপিটা আপনাদের দারুণ লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই সিম্পল সহজ রান্নাগুলো যাতে আপনার মোবাইলে মানে যায় সেই জন্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফার্স্টেই যেন যায় যে সুন্দর সুন্দর রান্নাগুলো। তো আজকের মতো বিদায় নিলাম, ফিরে আসবো আরও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে।